আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর আবার চলে আসলাম ভ্লগে। এটা 3 নম্বর ভ্লগ হতে যাচ্ছে। অনেকদিন হলো কোথাও ঘুরতে যাওয়া হয়নি, প্রায় 2-3 সপ্তাহ হলো। ভ্যাকেশন শুরু হয়ে গেছে, তারপরেও রুমের মধ্যেই সারাক্ষণ খাওয়া দাওয়া, ঘুম পাড়া আর হচ্ছে পড়াশোনা, এটুকুই। আজকে প্ল্যান করা হলো একটু ঘোরাঘুরি করার। আনফর্চুনেটলি আমার কারাইল আমার সাথে নাই। কারাইল মানে হচ্ছে আমার সাইকেল, ওর নাম দিছিলাম আর কি। ওর চাবিটা আর বড় ভাইকে দিছিলাম, বড় ভাই নিয়ে চলে গেছে আরেক জায়গায়। আনফর্চুনেটলি তার আসতে এক ঘন্টার মতো লেট হবে প্রায়। তাই আজকে আমরা মিথুয়ানে যাওয়ার প্ল্যান করতেছি। গ্লাভস ফ্লাভস নাই, আর মিথুয়ানের স্পিড অনেক কম, 25 কিলো পার আওয়ার। দেখা যাক, সাথে থাকবেন আমাদের। এখন মিথুয়ান স্ক্যান করা হচ্ছে। মিথুয়ান মানে আমাদের, আমি বগুড়ায় থাকতাম, আমি যখন চায়নাতে আসি তখন কিছু বাইক নেমেছিল, কি বলে ই বাইক মেবি, ওইটা রেজিস্টার করে কত এক ঘন্টায় 2.5 না 120 টাকা পার আওয়ার মেবি ছিল ওই রকমই। আর এই মিথুয়ান আমাদের 2 টাকা নেয়, 2 RMB আর কি, 2 RMB, 30 মিনিটে 2 RMB নেয়। এই স্ক্যান চলতেছে। আমরা গরিব মানুষ ভাই, একটা মিথুয়ানে তিনজন, পারমিশন একজনে, কিন্তু উঠবো আমরা তিনজন।
ভাইয়া, আপনি কি জানেন না যে একটা মিথ্যা মানে একজনের বেশি উঠা ঠিক না? সেক্ষেত্রে দুইজন হইলে মানা যায়, আপনারা তিনজন উঠবেন, এটা কিন্তু ঠিক না ভাইয়া।
সাইড হও ভাই, আপনি যান, আপনার টাকা বেশি ভাই, যান গা, কোটিপতি। আমরা দুজন একজন, ঠিক আছে না?
হ্যাঁ
রাজি? ঠিক আছে, বিদায় বন্ধু, ভালো থেকো।
সিরিয়াস?
সিরিয়াসলি
আপনার ভাইও এটাতেই আসবে, জিজ্ঞাসা করেন।
ভাই, তুমি যাবা? তুমি আমার সাথে না বলো,
না, আমি কাকু চিনি না।
চিনো না?
এই তুমি আলাদা স্ক্যান করতেছো ভাই।
গেলাম গা।
আরে না রে,
ভাই ভাই বিদায় বন্ধু।
চিয়ং side please, Chiong side please,
আমি এই মুড়ে বসবো, তুমি এখানে এক্সপার্ট। ভাষা দিলি
আমার রক কান ধরে ভাই সামনে।
পিছে
bye bye. ওঠো।
কত দূর যাবি?
এই হ্যাঁ, আমাদের ভিউটা একটু লাগতো রে।
ওই
সামনে নিচে একজন ড্রাইভার, আমি পেছনে আরেকজন।
তো গাইস,
এই আস্তে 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 আস্তে,
চাচা একটু সাইড দাও তো চাচা, চাচারে
সাথে থাকুন, দেখা যাক, দেখতে থাকুন আমাদের ঘোরার প্লেসটা কেমন লাগে জানাবেন। ভাই অনেকদিন পরে এই রোডে আসলাম ভাই, সেই বেড়া বন্ধ করে দেওয়ার পরে।
ওই যে সেদিনকে,
এই বেল নাই গে
সেদিন আমরা যে বাস খাইছিলাম, সেদিনকে আমরা বাস খাইছিলাম, ওই বাস খাওয়ার পরে তো আর আসিনি, ছবি তুলে দিয়ে দিল, এরপরে আর আসিনি তো।
না, হ্যাঁ এরপরে আর আছে। ও আচ্ছা,
এ কত দূর যাওয়া লাগবে?
সানওয়ানের আগে।
তাহলে তো মেলা দূর রে। ওই নিহাও,
মেনিউ।
কাকার স্টাইলটা যদি
বেল নাই, কিরিং কিরিং পিউ। এই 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 নিনজা মায়া,
ও ও ও লালে
এই হেভি, এই রিজনাল হাসির মতো লাগলো না?
হুম রাখ দেখো তার কি রেজিনাল আছে মতো লাগে।
আমরা এখানে চায়নাতে আসার আগে ভাবতাম যে চাইনিজরা ছোটখাটো হয়, কিন্তু আসার পর তো দেখি ধারণা পুরাই উল্টা। চাইনিজরা দেখি আমাদের থেকে 2 হাত লম্বা, প্রত্যেকটা চাইনিজ 2 হাত লম্বা করে, আমরাই হচ্ছে ছোট।
ওই যে একটা হিট।
তো কে বলে ভাই চাইনিজ ছোট?
না না এই ভাই এবার করে আবিরে মেরে দিছিলাম চাংরা।
বাল বেল বাজে না, কিরিং কিরিং পিক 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 পিক। এটা আমাদের চাউসি, মানে হচ্ছে সুপার মার্কেট আর কি। আমরা এখান থেকে কেনাকাটা করি জিনিসপত্র।
চায়নাতে আপনার প্রচুর পরিমাণে ট্রাফিক মেনটেন করতে হয়। এখন দুঃখের বিষয়, আমরা এমন দেশ থেকে আসছি যেখানে ট্রাফিকেরটাও ছিল না। এই চাচি কি বলে?
একটা জিনিস রাখা লাগবে না, আমরা বাংলাদেশি, সেটা একটা বোঝানো লাগবে না। যদি আমরা ট্রাফিক মানি তাহলে তো আমরা বাঙালি।
হ্যাঁ, আর ট্রাফিক সিগন্যালে এখানে অনেকেই আছে আমাদের মতো চাইনিজরাই ট্রাফিক মানে না, তো আমরা সেরকম চাচি চাচা ধরি আর কি, মানে চাচি যেদিকে যাবে আমরা তার পিছন পিছনে। আমাদের রাইড শেষ হলো,
এই এডি এরকম কে আমি আজকে কেস না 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 কেস না।
এই আর কি। এটা আমাদের মিথন ছিল, আর আমরা ঘুরতে আসবো এই জায়গাটায়। নর্মাল হলেও শান্তি আছে, ঠান্ডা নিরিবিলি পরিবেশ। প্যাপু প্যাপু, এই যে এই যে এই যে প্যাপু প্যাপু লোকালয় থেকে আড়ালে আরামের জায়গা আর কি। হ্যাঁ শেষ ভাই, এই মাত্র একটা কেস খেলো আমাদের ছেলেপেলে। মানে মিথনে হেলমেট আছে বুঝছেন, হেলমেটটা যখন তুলতে হয় তখন সে তোলে নাই, হেলমেট ঝুড়িতেই ছিল, তাই এখন দেখাচ্ছে হেলমেট ডিটেক্ট হয়নি, এখন সে কেস খাবে। এই এ তো ঢোকেনি, এ তো অর্ধেক ঢুকছে।
এই হর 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 বন্ধ হইছে।
তো এটা হচ্ছে আমার favourite place, one of the favourite. প্রচুর নিরিবিলি, ঠান্ডা বাতাস, সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য, দেখায় মন জুড়ে যায় আর কি। সামনে ফ্লাইওভার এই সাইডে, আর ওই যে সামনে যে উঁচু জায়গাটা দেখতেছেন, এখানে আরেকটা বসার জায়গা আছে, ওটা আরো সুন্দর লাগে। সাথে থাকুন, দেখি ওখানে যাবো। আমার সাথে যারা ছিল ওরা চলে গেছে অলরেডি, নিয়ে যাচ্ছি। ও তোমরা এখানে চাঁদের বা কি চান্দু? শোন ভাই, আমি গেলাম।
যখন বরফ ছিল, ছিটাফোটা অল্প, খুব একটা তুষারপাত হয়নি এবার, বাট যখন ছিল ছিটাফোটা তখন আরো সুন্দর লাগতো, চারিদিকে সাদা। ওই সময়টা আসলে ক্যাপচার করতে পারি নাই, সরি। বাট এখনো কম সুন্দর না, খুবই সুন্দর লাগে। আসলে এই জায়গার সাথে পরিচয় একটা, মানে কি বলবো, হঠাৎ একটা কোইন্সিডেন্সলি এই জায়গাটার সাথে একটা পরিচয় হয়ে গেছে আর কি। পিছন থেকে ওরা প্রচুর ডাকাডাকি করছে, চলুন ঘুরে আসা যাক। তুমি আসার আগে আমি উঠে যাবো ভাইয়া। আসলে আমার পাহাড়ে ঘোরার অনেক শখ। ছোটবেলায় অনেক বিয়ার গ্রিলস দেখতাম, দেখা মানে ছোটবেলা ক্লাস কত 3-4-এ থাকতে আমি তাল পাতা তারপরে বাঁশ এসব দিয়ে ঘর বানাইতাম বিয়ারের মতো। দেন ডাবের গাছের ডাল দিয়ে পায়ের জুতা বানাইতাম। মানে ছোটবেলা থেকে একটা শখ আমার হাইকিং করা। এখানে এসে শখটা পূরণ হবে আর কয়দিন পর, এখন না। এখন এই ছোটখাটো জায়গাগুলোতে ঘুরে ঘুরে এক্সপিরিয়েন্স। এই যে এটা আমার বসার জায়গা। মাঝে মধ্যে মন খারাপ থাকলে আমার এখানে এসে বসে থাকি।
জায়গাটা কিন্তু অনেক সুন্দর।
আসলেই সুন্দর। রাত হলে না এগুলাতে লাইট জ্বলে জানো, লাইট জ্বলে এইসব বাল্ব দিয়ে রাতে, আর তখন আরো সুন্দর লাগে। সবুজ রঙের, সবুজ গাছ, সবুজ বাল্ব।
একটা ছবি।
এই যে এই হাঁটতে হাঁটতে একটু কিছুক্ষণ হাঁটার পরে এই জায়গাটা আবিষ্কার করলো আমাদের ছেলেপেলেরা, শোভন ভাই আর হচ্ছে রাতুল। দুইজন এসে এমন ছবি তোলা তুললো, মানে কি বলবো, মানে বাড়িটাকে নিজের বানাই লাগছে একেবারে, সম্পত্তি নিজের। ছবিগুলো প্রচুর করা হয়েছিল। চলো ভাইয়া, returning to base camp, sorry Susha dormitory.
কয়টা কত কত আরেক
এখন প্রায় দিন সূর্য আলো নেমে যাচ্ছে, ডর্মে ফেরার পরিকল্পনা করা হচ্ছে। আর একটু হাঁটাহাঁটি করার পরে ডর্মে ফিরে যাবো আমরা। এরিয়া মেবি এখানেই শেষ। এই যে এটা কি টিংবদং,
দেখি তাহলে মনে করো তোমার সামনে এসে টিকটক করতেছে, আমি তার একদিন সবাই আর আমি যাবো না, টিকটক করতেছে ধরে রাখতে
এই যে আমাদের চায়না পরিত্যক্ত মিন্স পরিত্যক্ত নদী।
হ্যালো গাইস, তো একটা বক মাছ খাইতেছিল, তো কি মনে হইলো, এখন আমরা মাছটা নিয়ে আসতে যাচ্ছি। বন্ধু মাছটা কি পাইছো তুমি? না না না, এটা না, সামনে আছে আছে আছে, মাছটা আছে, আরো সোজা। কই? আরে জীবিত আছে নাকি ও?
প্রায় এই ভাই ফোন ভাইব্রেশন হয়ে উঠছে। এ জেতা ভাই লড়তেছে।
জীবিত। ধরলে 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 মাছ ভেজে খাবো আজকে আমরা, মাছ ভেজে খাবো।
আজকে মাছ ভাজি খাবো।
মাছ পেয়েছি আমরা, মাছ পেয়েছি।
ঘোরাঘুরি করার পরে আসার পথে একটা পুকুরের মতো কিছু একটা ছিল, এই যে সামনে যেরকম দেখতেছেন, কি বলে খাদ পুকুর টাইপ এরকম। ওইটার ভিতরে একটা বক দেখি মাছ নিয়ে বসে আছে খাওয়ার জন্য, এখনো কামড় দেয় নাই। তো আমরা সেই মাছটাকে রেস্কিউ করলাম, করে এখন তাকে আমরা ভেজে খাবো। এই যে বগের একটা ঢেল মারছি, হে উড়ে গেছে মাছ রেখে। পরে আমরা সেই মাছটা নিয়ে আসছি, এখন রুমে গিয়ে খাওয়া হবে। এখন ভাজি হবে না তরকারি হবে সেটা এখন প্ল্যান হচ্ছে। এই যে লেজের টুকু আমার, পেটের টুকু সুমন ভাইয়ের, আর মাথার টুকু হচ্ছে আমাদের রাতুল ভাই।
না না, পেটটুকু আমার।
হ্যাঁ এ পেট পেট তাহলে লটারি করো, লটারি লটারি লটারি
কেন পেটে কেন লটারি নেন?
ঠিক আছে, লটারি।
ধরো মাথা তোর, যে ধরে আছে মাথা,
লটারি হবে, লটারি। এ না না না, আমি মাথা খাই না।
তোর দিকে মাথা হয়ে রয়েছে ভাই,
তোর দিকে মাথা হয়ে মাথা।
আমার দিকে, এই মাথায় দে সুমন ভাইয়ের দিকে। এই যে এই যে এই যে এই যে,
আমি মাথা খাই না।
চলো চলো। এই আমাদের যাওয়ার সময় চলে আসছে। এইবার আমাদের ড্রাইভার হবে রাতুল ভাইয়া, হেলমেট হাতে। এই হেলমেট পর রাতুল। এই যে আমাদের রাতের চায়না গাড়ি স্টার্টেড, যাওয়া হচ্ছে।
তোরা জিনিসটা একটা লক্ষ্য করে দেখ যে আমাদের নদীটা কত সুন্দর।
আজকের ফলাফল একটা মাছ।
রানিং একটা মাছ পেয়ে গেলাম।
এই এরকম সোজা যায় তো ই করবো নাকি এদিক দিয়ে টান
না
ভিডিও এখানে ক্লোজ
দিব?
এদিক দিয়ে, এদিক দিয়ে।
করলাম।
এদিক দিয়ে টান।
ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমার ভিডিও কোনো স্ক্রিপ্টেড না। এইটুকুই বলার ছিল। আজকে এই পর্যন্তই, টাটা।